আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা হয়তো জানেন যে সৌদি আরবের যে ব্যাংক কার্ডগুলো রয়েছে, এগুলো দিয়ে আপনি চাইলে বাংলাদেশ থেকে বা পৃথিবীর অন্য কোনো দেশ থেকে আপনি কিন্তু সরাসরি ATM থেকে টাকা তুলতে পারবেন। আমি গত কয়েকবারই দেখিয়েছিলাম, আপনারা হয়তো আমার ভিডিওগুলো দেখেছেন যে কিভাবে আমি সৌদি আরবের ব্যাংক কার্ডগুলো দিয়ে বাংলাদেশ থেকে সরাসরি ATM থেকে বাংলা টাকা উইথড্র করেছি এবং সেখানে চার্জ সম্বন্ধে এবং রেট সম্বন্ধে বিস্তারিত আপনাদের জানিয়েছি। আর এই ভিডিওতেও আমি বিস্তারিত জানাবো যে আপনারা যদি আলরাজি ব্যাংকের, সৌদি আরবে যে আলরাজি ব্যাংকের কার্ড রয়েছে, Visa card, debit Visa card, এই কার্ডটি দিয়ে আপনি কিন্তু সরাসরি বাংলাদেশের যে কোনো ব্যাংকের ATM বুথ থেকে কিন্তু বাংলা টাকা তুলতে পারবেন এবং সেটি আপনার প্রতি ট্রানজ্যাকশনে কিন্তু পঁচিশ রিয়াল চার্জ করবে। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টে যে রিয়ালটি রয়েছে জমা, সেখান থেকে পঁচিশ রিয়াল কাটবে প্রত্যেক ট্রানজ্যাকশন। আপনি যদি বিশ হাজার টাকা তোলেন সেই ক্ষেত্রেও পঁচিশ রিয়াল চার্জ কাটবে, দশ হাজার টাকা উত্তোলন করেন সেই ক্ষেত্রেও আপনার পঁচিশ রিয়াল। যদি শুধুমাত্র বাংলা এক হাজার টাকা উইথড্র করেন সেই ক্ষেত্রেও কিন্তু পঁচিশ রিয়াল চার্জ করবে। এক কথায় আপনার প্রত্যেকটি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আপনার পঁচিশ রিয়াল চার্জ করবে। এখন আপনি সর্বোচ্চ কত টাকা তুলতে পারবেন, অনেকেই প্রশ্ন করে থাকেন। সর্বোচ্চ আপনি বিশ হাজার টাকা তুলতে পারবেন। একটি ট্রানজ্যাকশনে বিশ হাজার টাকা তুলতে পারবেন। বিশ হাজার বিশ হাজার করে আপনি দুইবার এবং দশ হাজার টাকা একবার, এইভাবে আপনি তিনবারে পঞ্চাশ হাজার টাকা তুলতে পারবেন। তিনবারে যদি তিনটি ট্রানজ্যাকশন করেন সেই ক্ষেত্রে আপনার কার্ডের থেকে চার্জ করবে পঁচিশ পঁচিশ পঁচিশ, তিনবার পঁচিশ পঁচিশ করে চার্জ করবে। টোটাল আপনার পঁচাত্তর রিয়াল চার্জ দিতে হবে আপনি যদি বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা উইথড্র করেন সেই ক্ষেত্রে। অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশ থেকে যদি আমি টাকা উইথড্র করি সেই ক্ষেত্রে আমাদের রেটটা কেমন দিবে, ব্যাংকের যে রেট সেটি দিবে কিনা। একদমই না, ব্যাংকে বর্তমানে যে রেটটি রয়েছে তার চেয়ে আপনাকে অনেক কম রেটে দিবে এবং আপনি যে ক্যাশ উইথড্র করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কোনো প্রকার প্রণোদনা পাবেন না। প্রণোদনা ছাড়া আপনাকে শুধুমাত্র টাকা দেওয়া হবে এবং রেট একদম নিম্ন রেট। এখন বর্তমানে বত্রিশ টাকার উপরে রেট রয়েছে। আপনি যদি টাকা তুলতে যান সেই ক্ষেত্রে উনত্রিশ টাকা বা তিরিশ টাকার মধ্যে রেট আসতে পারে। আর এই ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের টাকা তুলে এবং রেট সম্বন্ধে বিস্তারিত আমি দেখিয়ে দিব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি ইসলামী ব্যাংকের ATM বুথ থেকে টাকা উইথড্র করেন সেই ক্ষেত্রে দেখা যাবে বিশ হাজার টাকা আপনি একসাথে ক্যাশ উইথড্র করতে পারবেন না। হয়তো দশ হাজার টাকা মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে পনেরো হাজার টাকাও একটি ট্রানজ্যাকশনে আপনি তুলতে পারেন। আপনি দেখে নিতে পারেন, ইসলামী ব্যাংকের অনেক ATM বুথ রয়েছে যেখানে থেকে পনেরো হাজার টাকা তোলা যায়, আবার কিছু ATM বুথ রয়েছে সেখান থেকে পনেরো হাজার টাকা তোলা যায় না। বাংলাদেশের বাইরের যে কার্ডগুলো থাকে, যেমন সৌদি আরবের কার্ডের কথাই আমি বলতেছি, এই কার্ডগুলো দিয়ে। চলুন, আমার কাছে আজকে আলরাজি ব্যাংকের কার্ড রয়েছে সৌদি আরবের। আমি চলে যাব ATM বুথে, সেটি পূবালী ব্যাংকের ATM বুথ। পূবালী ব্যাংকের ATM বুথ থেকে আপনাদের আমি বিশ হাজার টাকা উইথড্র করে দেখাবো এবং বিস্তারিত আপনাদের জানাবো চার্জ কত টাকা। চার্জ তো আমি আপনাদের বলেই দিলাম, পঁচিশ রিয়াল চার্জ করবে এবং কেমন রেটটা আসে সেটি আমি বিস্তারিত জানাবো। আর আপনারা হয়তো জানেন, আপনাদের কাছে যদি Stc pay card থেকে থাকে, Stc pay দিয়েও কিন্তু আপনারা বাংলাদেশ থেকে টাকা উইথড্র করতে পারবেন। গত ভিডিওতে হয়তো আমি আপনাদের দেখিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন। Stc pay এর কার্ড দিয়ে সরাসরি বাংলাদেশ থেকে আমি টাকা তুলে আপনাদের দেখিয়েছি এবং রেট সম্বন্ধে বিস্তারিত জানিয়েছি। আপনারা চাইলে ATM বুথ থেকে Stc pay card দিয়ে টাকা উইথড্র করতে পারবেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে আমি যদি সৌদি আরবের ব্যাংক কার্ডে আমি যদি রিয়াল রাখি, পর্যাপ্ত রিয়াল রেখে দিলাম, আমি যখন ছুটিতে যাব বাংলাদেশ থেকে তখন উইথড্র করে আমি এই রিয়ালগুলো ব্যবহার করতে পারবো কিনা? ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে মাথায় রাখতে হবে আপনার ইকামা যেন এক্সপায়ার না হয়, বা আপনার যদি হুরুপ না আসে, আর আপনার যদি ছুটি শেষ না হয়। এই বিষয়গুলো, কয়েকটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন বা মাথায় রাখেন, সেই ক্ষেত্রে আপনার কোনো প্রকার ঝামেলা নেই, আপনি ব্যবহার করতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার রিয়াল ব্যবহার করতে পারবেন। কার্ডের যদি মেয়াদ থাকে সেই ক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা নেই। শুধুমাত্র ঝামেলা হবে আপনার রেটটা কিন্তু অনেক কম পাবেন, এটাই শুধুমাত্র ঝামেলা, আর কোনো ঝামেলা নেই। আর আপনি চাইলে কিন্তু আপনার আলরাজি ব্যাংকের হোক বা যে কোনো ব্যাংকের হোক, সেখান থেকে কিন্তু আপনি সরাসরি চাইলে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে ব্যবহার করতে পারবেন। আমি যেটি বলছিলাম সেটি হচ্ছে সরাসরি ATM বুথ থেকে টাকা উইথড্র করে কিভাবে আপনারা বাংলা টাকা নিতে পারেন সেই বিষয় নিয়ে কথা বলছিলাম। চলুন আমি পূবালী ব্যাংকের ATM বুথে চলে যাই এবং আলরাজি ব্যাংকের কার্ডটি দিয়ে আমি আপনাদের সরাসরি রিয়াল উইথড্র করে দেখিয়ে দিচ্ছি। আমি চলে আসলাম পূবালী ব্যাংকের ATM বুথে। এইখানে আমার আলরাজি ব্যাংকের যে কার্ডটি রয়েছে এই কার্ডটি আমি প্রবেশ করাচ্ছি। এখন এইখানে আমার কার্ডের পিন চাইবে,
Please key in your personal identification number.
কার্ডের পিনটি এখানে দিয়ে দিতে হবে। আমি আমার কার্ডের পিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি এবং ATM বুথের কিবোর্ডে যে এন্টার বাটনটি রয়েছে এই বাটনটি ক্লিক করতে হবে।
এখান থেকে যেহেতু আমি নগদ টাকা উত্তোলন করব, সেই ক্ষেত্রে এখানে ক্যাশ উইথড্রয়াল বা নগদ উত্তোলনে এখানে ক্লিক করে দিব এবং এখানে অ্যাকাউন্টের ধরন আমি এখানে ডিফল্ট যে অ্যাকাউন্টের ধরন রয়েছে, আপনাদের যদি কারেন্ট অ্যাকাউন্ট থাকে বা সেভিংস অ্যাকাউন্ট থাকে সেটি আপনারা সিলেক্ট করতে পারেন, অথবা এখান থেকে ডিফল্ট সিলেক্ট করে দিবেন তাও হবে।
Please key in amount.
এবং এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, বিশ হাজার টাকা দিয়ে দিলাম, এখানে সঠিক ক্লিক করে দিলাম এবং এখানে রসিদ, আমার কোনো রসিদের দরকার নেই, আমি এখানে নোতে ক্লিক করে দিলাম। আপনারা যদি রসিদ নেন সেই ক্ষেত্রে কিন্তু চার্জ করবে। আপনি যখন টাকা উইথড্র করবেন সেই ক্ষেত্রে কিন্তু পঁচিশ রিয়াল চার্জ, আপনি যদি রসিদ নেন সেই ক্ষেত্রে কিন্তু আরেকটা এক্সট্রা চার্জ করবে। আমি এখন অপেক্ষা করছি আমার টাকাটি আসবে, একটু অপেক্ষা করতে হবে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বিশ হাজার টাকা এখানে এসে গেছে। আমি এখানে এখন নো ক্লিক করে দিব। আপনারা যদি অন্য কোনো ট্রানজ্যাকশন করতে চান সেক্ষেত্রে ইয়েস দিয়ে দিবেন, আর কোনো Transaction না করতে চাইলে সেই ক্ষেত্রে নোতে ক্লিক করে দিবেন।
Your card and receipt are ready for removal.
আমি আপনাদের এখন হিসাবটা দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছয়শো সাতাত্তর রিয়াল ষোলো হালালা কিন্তু আমার এখানে ব্যালেন্স হোল্ড হয়ে গেছে আমি বাংলাদেশ থেকে ক্যাশ উইথড্রয়াল করার জন্য। এখন এইখান থেকে যে অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন ছয়শো সাতাত্তর, এইখান থেকে আপনারা পঁচিশ রিয়াল বাদ দিয়ে ছয়শো বাউন্ন রিয়ালের মতো আসে। এটিরে আপনারা দেখেন বিশ হাজার টাকায় কত রিয়াল দিল। বিশ হাজার টাকা বাংলা টাকা উইথড্র করার জন্য এখানে আসলো ছয়শো বায়ান্ন রিয়াল আর পঁচিশ রিয়াল চার্জ এক্সট্রা। তাহলে দেখেন কত কম রেটে টাকা তুলতে হয় বাংলাদেশ থেকে। আপনারা তোলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে পরে টাকা তুলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনারা অবশ্যই বিস্তারিত বুঝেছেন। আর যদি না বুঝে থাকেন বা কোনো প্রকার প্রশ্ন থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওতে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।